শরীফুল, তুমি কেমন আছো? কি বললো বলতে পারবেন?
ভালো আছে।
ভালো আছে বলিছে। কাছের দূরের যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজ চলে এসেছি রূপসা উপজেলার তিলক গ্রামে। আমরা এমন একটি পরিবারের কাছে আমরা এসেছি যাদের কথা কেউ বোঝে না, তবে তারা স্বামী স্ত্রী একে অপরকে কিন্তু খুব ভালোভাবে বোঝে, অর্থাৎ দুজনেই কিন্তু বাক প্রতিবন্ধী। সম্প্রতি তাদের বিয়ে হয়েছে, তারা কিভাবে সংসার করছে, সংসার জীবনটা তাদের কেমন রয়েছে, এই বিষয়টি কিন্তু তুলে ধরার জন্য মূলত আমরা এখানে এসেছি। আমার সাথে এই মুহূর্তে ক্যামেরা রয়েছেন সাংবাদিক নাইমুজ্জামান শরীফ। আমি আবার ফিরে যাচ্ছি সেই নবদম্পতি বাক প্রতিবন্ধী শরীফুলের পরিবারের কাছে। শরীফুল, তুমি কেমন আছো? কি বললো বলতে পারবেন?
ভালো আছে।
ভালো আছে বলিছে। আপনার মেয়ের নাম কি?
মরিয়ম।
আমি ডাক দিলে ওকে কথা শুনতে পারবে? নাম কানে শোনে না?
ভালো
না তা ও ও তো কানে শোনে না, ওকে আপনি আপনি বুঝান কিভাবে? ইশারায় বুঝান। আপনি যদি অন্যদিকেও তাকায় রয়েছে সেই মুহূর্তে করে ও শরীর স্পর্শ করে ডেকে আনতে হবে,
হ্যাঁ, ধার কাছে যাইয়ে ওর গায়ে টাচ করে তারপর ওর সাথে গেলে তখন কথা বোঝায়।
তাছাড়া কথা বোঝানোর কোনো সুযোগ নেই। এই যে আপনার মেয়েকে আপনি বিয়ে দিচ্ছেন শরীফুলের সাথে, এই বিয়ে দেওয়ার পরে এরা কেমন আছে আপনার কাছে কি মনে হয়?
আল্লাহর রহমতে সবার দোয়া সুখেই আছে। একজনের একজনের কথা ওর সব বোঝে আর কি। মানে ওরও কষ্টটা এও বুঝতে পারে, এর কষ্টটা ও বুঝতে পারে।
ওরা তো নিজেরা নিজেদের কথা বোঝে, নিজেরা নিজেদের কথা বোঝে, কিন্তু অন্য কাউকে বোঝাতে পারে না।
তা বোঝে। হ্যাঁ, সব বোঝে। না, অন্য কাউকে সবাই তার ওদের কথা বোঝে না। যাতে আমি বুঝি এই জন্য, যাতে আমার মেয়েকে আমি এই পর্যন্ত মানুষ করেছি, কথা বলতে পারে না সেইভাবে ওই ইশারা ইঙ্গিত সব বুঝে বিধায় আমার জামাইয়ের ইশারাও সব আমি বুঝে যাই।
ও তো জন্মগতভাবে ওই অবস্থা, তাই না?
জি জি হ্যাঁ।
বিয়ে দিয়েছিল কি আলমগীর হোসেন শ্রাবণ থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলমগীর হোসেন শ্রাবণ থেকে এই বিয়েটা দিয়েছিল।
জি জি।
আচ্ছা শরীফুল, তোমাদের ভিতর কি কোনো সময় গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হয়?
ও বলছে ভালো ভালো।
বলছে কোনো গ্যাঞ্জাম হয় না, ভালো।
হ্যাঁ।
তুমি কি ওরা খুব ভালোবাসো? বুঝেছি আমার কথা?
তুমি ওকে ভালোবাসো?
ভালোবাসো? খুব ভালো ভালো। প্রিয় বন্ধুরা, ও কিন্তু আমার কথা কিছুটা বুঝছে এবং তার কিন্তু রিপ্লাই দিচ্ছে, সবই বোঝে, জোরে বললে সব বোঝে।
মেয়েকে জোরে বললে সবটাই বোঝে, সবটাই বোঝে। হ্যাঁ, কিন্তু তো এই মেয়েটা বোঝে না।
তুমি এখন কি কাজ করো?
কাজ কি করো? ঢালের কাজ,
কি বলতেছে?
রাজমিস্ত্রির যোগান, মানে ঢালের কাজ।
রাজমিস্ত্রি ঢালার কাজ করে, টাকা দেয়?
জি।
টাকা, এ টাকা কি করো? বাজার করো? বাজার বাজার করে নিয়ে আসো। তাই রান্না করে কে? রান্না?
রান্না করে, রান্না রান্না
হ্যাঁ হ্যাঁ।
এ রান্না করে, রান্না করতে পারে? গ্যাস কিনেছে কে? কে কে নিয়েছে? কি বললো? আচ্ছা, আপনার মেয়ে তো বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না, আরো একজন বাক প্রতিবন্ধীর সাথে কেন বিয়ে দিলেন?
দিছি এই জন্য যে ওর মনের কষ্টটা সে বুঝবে।
হুম।
একটা ভালো পাত্রের সাথে দিলে দেখা যাচ্ছে কি তার ছয় মাস দুই বছর পরে শখ জাগতে পারো কি ইচ্ছা হতো যে আমার বউটা কথা বলতে পারে না, আমি একটা কথা বলা মেয়ে বিয়ে করি, তখন আমার মেয়ের জীবনে আন্ধার নেমে আসতো।
আচ্ছা, যারা যারা কথা বলতে পারে না এরা সাধারণত একটু রাগী হয় বেশি।
সেই জন্য
আপনার মেয়ে কেমন, এ ধরনের রাগী টাগি আছে কিনা?
সেই হিসেবেও রাগি না, না রাগ কম।
সেই হিসাবে রাগী না, রাগ কম। জামার ভিতর রাগ আছে কিনা?
জামাইয়ের ভিতর আছে কিনা তা আমি সঠিক জানি না, তবে এই আমি তো এই দুই তিন মাস পালতেছি, আমার সাথে সেটা আমরা আগে দেখাইনি।
রাগ আছে, তাই
আমাদের বাড়ি যাইতে গেলে প্রথম দুই তারিখ গেছে, মিষ্টি মিঠাইটি নিয়ে কিভাবে নিয়ে যাইতে হয়, শ্বশুর বাড়ি কিভাবে কি করতে হয়, সব করেছে,
সব করে, হ্যাঁ, সামাজিকতা বোঝে।
সব বোঝে।
শরীফুল ও মরিয়মের কথা অন্য কেউ না বুঝলেও একে অপরকে বোঝে সুন্দরভাবে। মনের ভাষা দিয়ে বাক প্রতিবন্ধী স্বামী শরীফুলকে আপন করে নিয়েছে স্ত্রী মরিয়ম। তবে শরীফুল শুধু তার মনের ভাষা দিয়ে স্ত্রী মরিয়মের মন জয় করেনি, জয় করেছে নিজ পরিবার, প্রতিবেশী ও গ্রামবাসীর মন। চলতি বছরের মার্চ মাসের প্রথম দিকে উপজেলার ইলাইপুর গ্রামের বাক প্রতিবন্ধী মরিয়মের সাথে বেশ ঘটা করে বিয়ে হয় তিলক গ্রামের বাক প্রতিবন্ধী শরীফুলের সাথে। বিয়ের পর থেকে তারা কতটা সুখী তা দেখতে পারছেন। আমরা এবার একটু কথা বলবো শরীফুলের আম্মার সাথে। প্রিয় বন্ধুরা, এবার আমরা কথা বলবো শরীফুলের আম্মার সাথে। আপনার কয় ছেলে মেয়ে?
ছয়টা ছেলে একটা মেয়ে।
ছয়টা ছেলে একটা মেয়ে। আপনার বাক প্রতিবন্ধী শুধু একটা ছেলেই?
হ্যাঁ,
ছেলে তো নিজের রোজগার নিজেই করে খায়, সেক্ষেত্রে কোনো কষ্ট হয় না।
ইনকাম নিজে করে খাতে পারে, হয় সে নিজের ইনকাম নিজে করে খায় না,
কি হলে এর জন্য ভালো হয়, কোন ধরনের সহযোগিতা সরকার তো দিচ্ছে,
ও একটু সাহায্য করলে ভালো হয় বেশি একটু। তারপরে অনেক সময় অসুখ বিসুখ হলে একটু বেশি খরচ হয়, বেশি সব দিক থেকে লাগে, এই জন্য একটু মাঝে মেলা অসুস্থ হয়ে গেছে, মেলা টাকা খরচ হয়ে গেছে। কাজ তো ছয় মাস কাজ করতে পারবে না ডাক্তারে বলিছে।
তাই তারপরে তো কাজ করছে,
হ্যাঁ, ওই টুকটাক একটু করতেছে কোনো মতে, কোনো ভারী জিনিস উঁচা করতে পারবে না। এই বিয়ে করলে এক সপ্তাহ পরে এরকম হয়েছে। হ্যাঁ,
তাই না? বিয়ের পরে আপনাদের ফ্যামিলিতে কোনো সমস্যা হয়েছে কিনা?
না,
ওকে আগে যেমন সবার সঙ্গে মিলেমিশে চলতো সেভাবে চলতেছে।
হ্যাঁ সেরকমই থাকে, হ্যাঁ সেরকম
আপনার যে ছেলের বউ, এই বউর সাথে আপনাদের আন্ডার ইন্টারেকশনটা কেমন?
না, এমনি সেদিক থেকে ভালো আছে,
সম্পর্কটা খুব ভালো আছে।
সম্পর্ক ভালো আছে।
আপনার খোঁজ খবর কি নাই বউতে?
নেয়, সেও নেয়, আমিও নিই।
প্রিয় বন্ধুরা, আমরা শুনছিলাম শরীফুলের আম্মার কাছ থেকে। আমরা এবার একজন শরীফুলের এক প্রতিবেশীর সঙ্গে কথা বলবো। শরীফুল কেমন ছেলে?
খুব ভালো ছেলে,
প্রতিবন্ধী পরিবার, দুজনেই স্বামী স্ত্রী, দুজনেই কথা বলতে পারে না। এদের এই যে সুখী জীবন, এটা দেখে আপনাদের কেমন লাগে?
আমাদের খুব ভালো লাগে। আমরাও বুঝাইছি যে আল্লাহ এদের একটা সন্তান দিক, এরা সুখী হোক, সবসময় দোয়া করি যে আল্লাহ একে সুখী করুক, বুঝছেন?
হুম, তাই
এমনি খুব ভালো, সবার উপকার করে, পাড়া প্রতিবেশী কেউ অসুবিধা হলে সবাই এই মেশিন ধরে দে, ও যায় তাড়াতাড়ি ঝাঁপাই করে, এই কাজটা করে দে, ও সব সময় সবার হাকে ডাকে, আর বিপদ দেখলে ও ঝাঁপাই করে, ও হ্যাঁ, ও মানবতা আছে, খুব ভালো মানবতা, সবার উপকার করেছে।
জামাই তাই।
এখন ওর এই পেট অপারেশন করেছে, বিরাট একটা অপারেশন হয়েছে, ফেসে নাড়িতেই ফেস পড়িল, এই ছয় মাস একটু রেস্টে থাকতে হবে, এখন ডাকে না। কিন্তু গেড়ে একটা মেশিন ধরতে এলি শরীফুল আসো মেশিন ধরে দিয়ে যাও, ও যাইয়ে মেশিন ধরে দিয়ে চলে আসে। আবার সবাইকে আমার এই করে দাও, করে দে।
প্রিয় বন্ধুরা, আমরা অনেক কথাই শুনলাম শরীফুল এবং মরিয়ম সম্পর্কে। আমরা চাই শরীফুল এবং মরিয়মের দাম্পত্য জীবন সুখের হোক, সারা জীবন তারা সুখী থাকুক। পাশাপাশি যেহেতু তারা দুজনেই বাক প্রতিবন্ধী, সরকারের যে সংশ্লিষ্ট সংস্থা আছে তাদের কাছে আমি দাবি জানাবো তাদের যে সর্বোচ্চ সহযোগিতা এটি যেন এই পরিবারের জন্য করে, যাতে এরা আগামীতে একটি আরো সুন্দর জীবন অতিবাহিত করে। তো ভালো থাকো শরীফুল, ভালো ভালো থাকো। হ্যাঁ, বলছে কি দোয়া করবেন বলতেছে, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, এবার বিদায় নেব। বিদায়ের আগেই বলতে চাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের এবং পরিবারের প্রতি খেয়াল রাখুন। প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রতি ভালোবাসা অটুট থাকুক, আরও অটুট থাকুক এই শরীফুল আর মরিয়মের দাম্পত্য জীবন। আল্লাহ হাফেজ।